আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কোরবানির ঈদে মাংস খেতে খেতে মুখে কোনো রুচি নাই, অরুচি হয়ে গেছে, কি বলবো। এর জন্য এখানে হচ্ছে মাছ ভাজবো, মাছ আর কি ভেজে ভুনা করব। আর এখানে হচ্ছে কাসকি শুটকি, এটাকে হচ্ছে আলু দিয়ে চচ্চড়ি করব। এই হচ্ছে রান্না বান্না আজকের আমার। আর মাংস এখনো আছে। আর কালকে হচ্ছে এই যে ছিদ্রটি মানে ছিটে রুটি বানাইছিলাম, তারপরে চুলা ক্লিন করা হয় না, তো আজকে রান্না করার পরে একবারই করবো। প্রচণ্ড গরম পড়ছে, গরমের কারণে হচ্ছে রান্না করে আসতে ইচ্ছা করে না। তো এখন কিন্তু বিকাল হয়ে গেছে, 3টে বেজে গেছে। আমরা হচ্ছে সকালে নাস্তা করছি, দুপুরে আর এখনো খাইনি। গরমের কারণে আসলে কেউ খাবারও খেতে চায় না। আর এই পাশটাতে এই যে গরুর মাংস আছে এখনো, এই যে গরুর মাংস এখনো আছে কিন্তু। আর আমার সাথে কিন্তু আমার একমাত্র রাজপুত্র আছে, এই যে এই বাবা, আমার স্বামীও আমার সাথে আছে। কি এই যে কি এটা, কি এটা, কি এটা, কি এটা, কি কি এটা, কি এটা, আসো আসো আসো, চলো। সুফিয়া ঘুমাইছে আর ও হচ্ছে ঘুম থেকে মাত্র উঠছে। আসো আমার কাছে আসো। আমার এই যে রান্না বসিয়ে দিচ্ছি। আমার হচ্ছে আজকে রান্না করতে দেরি হওয়ার কারণ হচ্ছে আজকে আমি আমার ডিপ ফ্রিজে যে ফ্রিজে মাংস এই যে রান্না বসিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে যে মাছ দিয়ে দিচ্ছি মশলা দেওয়ার পরে। আর এই পাশটাতে হচ্ছে মাছ ভেজে নিচ্ছি। আজকে আমার রান্না করতে দেরি হওয়ার কারণ হচ্ছে আজকে আমি ফ্রিজ পরিষ্কার করছি। কোরবানির আগে পরিষ্কার করা দরকার ছিল ঈদের আগে, কিন্তু সেটা করতে পারিনি, আজকে করছি। তো মাংস প্যাকেট হচ্ছে একটার সাথে একটা লেগে গেছে, ওইটা বের করতে যাই মানে পুরো ফ্রিজ অফ করে পরে ফ্রিজটাকে পরিষ্কার করা হয়েছে, এখন আবার অন করছি। এর জন্য মূলত দেরি হয়েছে আমার। আর হচ্ছে খাবারও কেউ খেতেও চায় না, এই জন্য হচ্ছে রান্না বান্না করতে হয় না, এখন একটু কম করতে হয়। তো এখানে যে চচ্চড়িটা প্রায় হয়ে গেছে, পানি দিয়ে দিয়েছিলাম, আলু সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। আর এই পাশে যে মাছ ভেজে নিচ্ছি। আর এখানে আমার মরিচ গাছে হচ্ছে মাটি শুকিয়ে গেছে আর গাছও শুকিয়ে আসতেছিল, কেমন যেন একটু হয়ে গেছে, যার কারণে এখানে রেখে একটু পানি দিচ্ছি। আর মরিচ গাছের জন্য এখানে আমি সার তৈরি করতেছি। এখানে আছে পেঁয়াজ রসুনের চোকলা, আর আছে হচ্ছে এই যে কলার চোকলা, এটাকে ভিজিয়ে রাখছি। এটা 2-3 দিন এভাবে ভিজিয়ে রাখবো। তারপরে হচ্ছে এটা ভিতরে আরও কিছু পানি দিয়ে তারপরে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিলে মরিচের ফুল একটাও পড়বে না, মরিচগুলো ভালো হবে। এই যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, যেখানে মাছটা ভুনা হয়েছে আর এই যে চচ্চড়িটা হয়ে গেছে, দুইটা রান্নাই কমপ্লিট হয়ে গেছে।
রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করলাম। বাচ্চাদের ঘুম থেকে কি হয়েছে সোফিয়া, ওইটা ধরো না বাবা, ও শুধু ফ্যান ধরতেছে। যাই হোক, এখন হচ্ছে আমরা একটু বাহিরে যাব। সোফিয়াকে নিয়ে একটু পার্কে যাবো। অনেকদিন বাহিরে বের হইতে পারি না, কারণ সোফিয়া অসুস্থ ছিল, জ্বরের কারণে বের হই না এতদিন। সোফিয়ার ঈদের পর থেকে হচ্ছে জ্বর ছিল। আর এই হচ্ছে আমার মরিচ গাছের আপডেট। এই যে মরিচ গাছে মরিচ ধরছে, এই যে একটা, মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ। একটা মরিচ ধরছে কিন্তু বেশি ধরে নাই। তো চলুন সঙ্গেই থাকুন, বাহিরে যাই। ফাইনালি পার্কে চলে আসছি আমরা। প্রচুর ঠান্ডা লাগছে সোফিয়ার, দেখছেন কি অবস্থা আমার মেয়ের, অনেক ঠান্ডা লাগছে, এর জন্য এতদিন আসি নাই পার্কে। আর এখন আমরা আসছি হচ্ছে 7:45 বেজে গেছে, কোনো লোক নাই, দেরি করে বাসা থেকে বের হয়েছি। এত পরিমাণ গরম পড়ছে কি বলবো, প্রচুর পরিমাণ গরম, প্রচুর গরম। গরমে ভালো লাগতেছে না, যার কারণে বাসায় ভালো লাগতেছে, ফ্যানের নিচে থাকি সবসময় ভালো লাগে। বাহিরেও মানে অনেক গরম, এই জন্য আসতে চাচ্ছিলাম না। তো সামিয়া বাবু ওরা মানে ইয়া করতেছিল, এই জন্য বের হয়ে আসছি।
Quindi anche Sam quando andava a partire da, cioè per loro magari 6 mesi sono come 2 anni per noi, considera in questo momento.
Sophie বাবা। আর ইতালিতে বর্তমানে প্রচুর পরিমাণ গরম পড়তেছে, এই কয়েকটা মাসই গরম থাকবে, এরপরে আস্তে আস্তে ঠান্ডাও পড়ে যাবে। আর ভিডিওটি বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও। তার এখন রেগুলারই লং ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।